নমস্কার বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে বলবো স্বপ্নে পেয়ারা দেখার ব্যাখ্যা কি সেই সম্পর্কে। জানতে ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, পেয়ারা হলো এমন একটি ফল যা অনেকের হৃদয়ে বিশেষ স্থান অধিকার করে রেখেছে। এর অনেক রোগ নিরাময় করার ক্ষমতা আছে। স্বপ্নে পেয়ারা দেখার ক্ষেত্রে এমন কিছু ভালো না খারাপ যা আজ আমরা এই ভিডিও থেকে জেনে নেব। স্বপ্নে যদি পেয়ারা দেখতে পান তাহলে চাকরির সুযোগ অথবা ভালো কাজের সুযোগ পাবেন এবং আপনার সংকটের মধ্যে দিয়ে এতদিন যে দিনগুলো কাটিয়েছেন সেগুলো দূর হবে এবং ধৈর্যের কারণে আপনার আর্থিক ও সামাজিক উন্নতি ঘটবে। কোনো মেয়ে যদি প্যারার স্বপ্ন দেখে তাহলে তার ব্যথা অথবা যদি কোনো রোগ রোগে ভোগে ভুগে থাকতেন সেটা আপনার বিদায় নেবে। তাছাড়া মঙ্গলের প্রতীক হিসেবে ধরা হয় পেয়ারাকে। কোনো অবিবাহিত মহিলা যদি স্বপ্নে পেয়ারা দেখে তাহলে উচ্চ দক্ষতার সাহায্যে সংকট এবং ক্লেশগুলো সে পরিচালনা করার ফলে তার জীবনে আগামী বছরগুলি খুবই শুভ ইঙ্গিত দিয়ে থাকে। একটি মেয়ে যদি স্বপ্নে দেখেন যে সে পেয়ারা দেখছে, তার প্রতিযোগিতা এবং বিপর্যয়ের সমাপ্তি ঘটবে এবং শত্রু ও প্রতারকদের দ্বারা চক্রান্ত যা করেছিল সে থেকে জয় লাভ হবে, স্থিতিশীলতা বজায় থাকবে। একটি একজন বিবাহিত মহিলা যদি স্বপ্নে পেয়ারা দেখতে পান তাহলে তার গর্ভাবস্থা সময়কাল খুবই ভালো যাবে এবং স্বাস্থ্য সংকট যেটা ছিল সেটা তা মুক্তি পাবে। মানসিকতা নেতিবাচক ঘটবে এবং ঘুমের যদি সমস্যা থেকে থাকে সেই সমস্যার সমাপ্তি ঘটবে এবং স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক মেলবন্ধন বাড়বে। একজন গর্ভবতী মহিলা যদি স্বপ্নে পেয়ারা খেতে দেখেন তাহলে তার নিকটবর্তী সময়ে সহজেই সন্তানকে জন্ম দেবে এবং তার ভ্রূণ ভালো থাকবে। একজন মহিলা যদি স্বপ্নে পেয়ারা দেখে তাহলে তার পুরুষ সন্তান হবে এমনটাই বোঝায় এবং তার সন্তান সুস্থ থাকবে, তার জীবনে মর্যাদা বাড়বে। স্বপ্নদর্শী যদি পেয়ারা বাছাই করতে দেখে তাহলে গর্ভাবস্থা এবং সন্তান প্রসবে ভয়ের কারণে যে যন্ত্রণা বা দুঃখের বিষয়ে সে ভাবছিল সেটা তার কেটে যাবে এবং ভালো সময় আসবে। একজন তালাকপ্রাপ্ত মহিলা যদি স্বপ্নে পেয়ারা দেখতে পান তাহলে তার আকাঙ্ক্ষার কারণে যে দুঃখ উদ্বেগে সে ভুগছিল সেটা তার অদৃশ্য হবে। অন্য এক ব্যক্তির সঙ্গে ঘনিষ্ঠ বিবাহে হতে পারে এমনটা বোঝায়। অর্থ প্রাচুর্য সম্পত্তি আছে এমন কোনো লোকের সাথে বিবাহ হতে পারে এমনটা বোঝায়। তবে এটাও বোঝায় যে আপনার সাথে কোনো ছলনা হতে পারে, তাই বন্ধু বান্ধবদের সাথে খোলামেলা কথা কম বলবেন। একজন মানুষ স্বপ্নে পেয়ারা দেখতে পায় যদি তাহলে সুসংবাদের প্রতীক বোঝায় এবং আগামী দিনে তার সুখ শান্তি বাড়বে এবং দীর্ঘদিন ধরে যেটা অপেক্ষা করছিল সেটা তার সত্যি ঘটতে চলেছে। স্বপ্নে যদি কেউ পেয়ারা কিনতে দেখে তাহলে খারাপ বন্ধুদের এবং জীবনকে ধ্বংস করার প্রচেষ্টার কারণে তার সাথে যে সংকট এবং মতবিরোধ ঘটছিল তার সমাপ্তির নির্দেশ করে। একটি মেয়ের জন্য স্বপ্নে পেয়ারা কেনা সুখ ও প্রশান্তিকে বোঝায় যে সে তার জীবনে যা করবে ভালোই করবে। সে তার দায়িত্ব নেওয়ার ফলে নিকটবর্তী সময়ে বাস করে এবং কারো কাছ থেকে সাহায্য নেওয়ার প্রয়োজন নেই আর। একজন মহিলার সঙ্গে মহিলা যদি স্বপ্নে সাদা পেয়ারা কিনতে দেখে সে সুখশীল জীবনের প্রতীক, যেখানে তিনি তার স্বামীর সাথে বিষয়গুলি নিষ্পত্তি নিষ্পত্তি করতে পারবেন। স্বপ্নে পেয়ারা খাওয়া। যদি কেউ স্বপ্নে পেয়ারা খেতে দেখেন তাহলে তার আগের দিনগুলিতে যে স্বাস্থ্য সংকটে ভুগছিলেন সে পুনরুদ্ধার পাবেন এবং শান্ত ও স্বচ্ছন্দে জীবনযাপন করবেন। এবং পচা পেয়ারা খাওয়া নেতিবাচক অনুভূতিকে বোঝায়, তিনি বিশ্বাসঘাতকতা এবং প্রতারণার সম্মুখীন হতে পারেন। স্বপ্নে পেয়ারার রস পান করতে যদি কেউ দেখে তাহলে অনেক লাভেরই ইঙ্গিত দেয়, যা আগামী দিনে সংগ্রহ করবেন এবং মানুষের কাছ থেকে প্রচুর পরিমাণে মান সম্মান পাবেন। স্বপ্নে পেয়ারার রস পান করতে দেখলে ইতিবাচক শক্তি বাড়ে। স্বপ্নে একজন মহিলা যদি পেয়ারার রস পান করতে দেখে তাহলে আকাঙ্ক্ষা এবং কাল ধরে অর্জন করতে যা চেয়েছিলেন সেটা তা পাবেন। স্বপ্নে যদি পেয়ারা কেউ ছুঁড়ে ফেলতে দেখেন তাহলে সেই কষ্টগুলো নির্দেশ করে যা সফল হতে এবং উৎকর্ষকে বাধা দেয়। স্বপ্নে যদি কোনো ব্যক্তি পেয়ারা চুরি করতে দেখেন তাহলে প্রতিকূলতা ও সংকটের ইঙ্গিত দেয়, যা তিনি দীর্ঘকাল ধরে প্রলোভনের মধ্যে দিয়ে কাটছিলেন সেগুলো তিনি ভোগ করবেন এবং তাকে অবশ্যই অবহেলা থেকে জেগে উঠতে হবে। অনেক দেরি হওয়ার যাওয়ার আগেই অনুশোচনা করুন এবং নিজেকে সাবধান করে ফেলুন। স্বপ্নে পেয়ারা যদি পড়তে দেখেন তাহলে বিশুদ্ধতা ও কারো প্রতি বিদ্বেষ ও ঘৃণা থাকা এবং পড়া ক্লান্তি ও কষ্টের ইঙ্গিত দেয়। স্বপ্নে যদি পেয়ারা কাটতে দেখেন, স্বপ্নে যদি কেউ পেয়ারা কাটতে দেখেন তাহলে তার অতীতে নেতিবাচক প্রভাবিত করে এমন প্রতিকূলতা বা বাধা অতিক্রম করার পরে তার জীবনে সুখের আগমন ঘটবে। অভ্যন্তরীণ বিরোধ ও দ্বন্দ্বের সমাপ্তির দিকে এগিয়ে যাবেন এবং পরিবারের মধ্যে ঘটছিল যা নেতিবাচক শক্তিগুলি সেগুলি দূর হবে। স্বপ্নের রঙিন পেয়ারা দেখা রঙিন পেয়ারা দেখা দুশ্চিন্তা ও দুঃখ থেকে মুক্তির ইঙ্গিত দিয়ে থাকে। জীবনের বাধা দূর হয় এবং নেতিবাচক শক্তিগুলো দূর হয়। সংকটের সমাপ্তি নির্দেশ করে। জীবন সমৃদ্ধিতে পরিবর্তিত হয়। মনের সন্তুষ্টি বাড়ে এবং বিপদ থেকে রক্ষা পাওয়ার ইঙ্গিত দেয়। স্বপ্নে পেয়ারা যদি কুড়াতে দেখেন তাহলে সুখ সংবাদের ইঙ্গিত দেয়। জীবনে আগামী দিনগুলো আনন্দ বাড়বে। স্বপ্নে যদি কেউ পেয়ারা কুড়াতে দেখে তাহলে সুখ সংবাদের ইঙ্গিত দিয়ে থাকে এবং আগামী দিনগুলো তার সুখেই কাটবে এমনটাই বোঝায়। কোনো মেয়ে যদি স্বপ্নে পেয়ারা কুড়াতে দেখে তাহলে তার ভাগ্য উদয় হবে এবং জীবনের আসন্ন দিনগুলো খুবই সুখের ও কল্যাণপূর্ণ হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও যেতে যেতে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না।